নাটোরের খ্রিস্টান ধর্মপল্লীগুলোতে ইস্টার সানডে পালিত বড়াইগ্রাম প্রতিনিধি অমরটি কস্তার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত নাটোরের বড়াইগ্রাম উপজেলার ছয়টি খ্রিস্টান ধর্মপল্লী সহ জেলার সকল খ্রিস্টান ধর্মপল্লীগুলোতে যথাযথ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইস্টার সানডে পালিত হয়েছে রোববার গির্জাগুলোতে পবিত্র খ্রিস্টযাগ ও বিশেষ উপাসনার মধ্য দিয়ে শুরু হয় ইস্টার সানডের অনুষ্ঠান খ্রিস্টান ধর্মের বিশ্বাস মতে যীশু খ্রিস্ট সাঁত্রিশ দিন যাতনা ভোগ করার পর ক্রুশবিদ্ধ অবস্থায় তার জীবন ত্যাগ করেন এবং এর তৃতীয় দিবস অর্থাৎ চল্লিশতম দিনে তিনি পুনরুত্থিত হন আর এই চল্লিশ দিন খ্রিস্টান সম্প্রদায়ের অনুসারীরা উপবাস পালন করেন এবং পুনরুত্থানের দিন উৎসবের মধ্য দিয়ে খ্রিস্ট অনুসারীরা ইস্টার সানডে পালন করেন ইস্টার সানডে উপলক্ষে জেলার সর্ববৃহৎ খ্রিস্টান ধর্মপল্লীর আওতায় বনপাড়া লুটদের রানীমা মারিয়া ক্যাথলিক চার্চে সকাল সাতটা ও নয়টায় প্রধান খ্রিস্ট জাগ অনুষ্ঠিত হয় খ্রিস্ট জাগ পরিচালনা করেন প্রধান পাল পুরোহিত ফাদার দিলীপ এস কস্তা ও সহকারী পাল পুরোহিত ফাদার ডক্টর শঙ্কর ডমিনিক কমেজ একইভাবে বড়াইগ্রামের ভবানীপুর কুমরুল মানগাছা গোপালপুর বর্ণী খ্রিস্টান ধর্মপল্লীর চার্চ সহ নাটোর সদর লালপুর বাগাদিপাড়া সিঙ্গার ক্যাথলিক ও ব্যাপিস্ট চার্চগুলোতে খ্রিস্টযাগ ও বিশেষ উপাসনা অনুষ্ঠিত হয় খ্রিস্টযাগ ও উপাসনা শেষে নিজ নিজ এলাকায় সামাজিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং বাড়িতে বাড়িতে দই মিষ্টি কলা চিরা মুড়ি দুধসহ বিভিন্ন ধরনের খাবারের আয়োজন ও অতিথি আপ্যায়ন করা হয় সকল খ্রিস্ট বিশ্বাসীদের তথা সবাইকে পাশকা পর্বের অনেক অনেক শুভেচ্ছা আমরা যারা ক্যাথলিক খ্রিস্ট বিশ্বাসী আমরা প্রভু শিশুর পুনর্থানে বিশ্বাস করি যে তিনি আমাদের জন্য মৃত্যুবরণ করেছেন পুরুষের উপর প্রাণ ত্যাগ করেছেন কিন্তু তৃতীয় দিনে তিনি মৃত থেকে জীবিত হয়েছেন পুনর্থান করেছেন আমরা সবাই খুশি এই আনন্দের দিনে যে আমরা প্রভু যিশুর ভক্ত তার বিশ্বাসী এজন্য তাকে আমরা অনুসরণ করি আজকের দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই কারণ পুনর্থান হল আমাদের বিশ্বাসের ভিত্তি যিশু পুনর্থান করছেন বলেই আমরা খ্রিস্ট বিশ্বাসী তার অনুসারে আজকের দিনে পুনর্থিত যিশু অনেক অনেক আনন্দ আশীর্বাদ শান্তি সবার উপর বসিত হোক সবাই যেন সুন্দরভাবে আমরা জীবনযাপন করি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আলে লইয়া হ্যাপি স্টার স্টার আমরা এই দিনে সবাই চিরা মড়িয়ে একত্রে খাই এবং জিসুরে কোনো শুনে আমরা সবাই একত্রে মিলতি মিলন মিলন নিবন্ধনে আবদ্ধ হই সবাইকে আনন্দ প্রকৃতি করি সবাইকে ধন্যবাদ হ্যাপি স্টার